আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা মিলন ভাই, আজকের পর্বে তো সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেখার মতো সব কালেকশন।
জি জি, সব আর কি বলবো, এর উপর আর গরু হয় না ভাই।
এর উপরে গরু হয় না।
না গরু হয় না ভাই, এর উপর আর গরু হয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাবেন এই রেটের গরু তো সবসময় থাকে মিলন ভাই?
বাছাই করে কিনা আমার। হ্যাঁ সবসময় থাকে। এটা আমরা গ্রাম থেকে কিনছি ভাই, যে সত্য কথা।
দর্শক দেখ, একদম গ্রাম্য কালেকশন না?
একবারে গ্রামে হাটে ঘাটে দড়ি বেড়া কেনা লাগে, খুব পেরেশানি লাগেছে আমার এই গরু কিনতে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
ঠিক আছে। আমার জেলা, আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি,
সরাসরি আসবেন আমার কাছে, আমার নম্বর আছে, এসে দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাইতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মিলন ভাই, আজকে কয় পিস গরু দেখাবো?
আজ 5টা গরু দেখা ভাই।
5 পিস গরু দেখাবো।
জি
আচ্ছা, 5 পিস গরু দর্শক দেখে শুনে আইডিয়া নেবে শুধু।
নিতে পারবে, যে কোনো দিন আসলে পাবে ভাই, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আর এ ধরনের গরু তো পাবে আপনার কাছে মিলন ভাই?
আমি পরিশ্রম করে হোক, খাটনি করে হোক, কালেকশন করে দেবো।
হ্যাঁ, এই গরুগুলো তো আপনি কালেকশন করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ সব বিভিন্ন জায়গায় কালেকশন করছি, হাটে বেশিরভাগ হাটে গ্রামে।
আচ্ছা, এগুলো যাবে যাবে কোথায় ভাই?
এটা যাবে সিলেট।
আচ্ছা আচ্ছা, তো চলুন এই গরুগুলো একটু দেখায় ধারণা একটু দিয়ে দিই আমার দর্শকদের।
চলেন যাই, চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার 1 একটা গরু আনছেন ভাইয়া,
সব এই গরুগুলি মাংস লাগার জন্য যারা 3-4 মাস পুষবে এই ধরনের বাইসি বাইসি কিনা যায়। সিলেটের এক ভাই নিয়ে নিচে এই গরু কটা নিচে নিচে, হ্যাঁ আর যাই হোক মেলা কয়টা নিচে, নাম বলবো না, ঠিক আছে।
সিলেটের এক ভাই নিছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা সিরিয়াল নাম্বার 1 না?
এখানে হ্যাঁ 1 নম্বর যে গরুটা আমরা গ্রাম থেকে কিনেছি ভাই, মাংস থেকে কিনেছি।
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন আছে একটু বলেন তো?
আর কি বলবো, বয়সে দাঁত একটা ভাঙছে,
এক দাঁত মানে সবে মাত্র ভাঙছে।
ভাঙছে, মাংস কাল আছে 5 মণ কাছাকাছি, এদিক ওদিক হবে।
আচ্ছা
আরে গরু সম্বন্ধে আর কি বলবো, গোটা লাভি কম্বল সব দিকে আছে, কম্বল টম্বল আল্লাহ যেহেতু গরুটা ধোয়নি দেয় নাই ভাই, ঠিক আছে, গরু ধোয় নাই।
মাশাআল্লাহ, তাকানোর ভঙ্গি দেখেন ভাই, একটু ওই সাইড থেকে একটু এই সাইডে পার করেন তো দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু মাজাটা দেখাই ভাই।
মাজাটা দেখেন, গরু ধোয়া এই মাংস আছে 5 মণ পারে পারে আছে ভাই।
আচ্ছা মাংসটা দেখাই, মাংস এই যে মাংস দেখেন দর্শক কি অবস্থা মাশাআল্লাহ।
আর লাভি কম্বল আর কি করবো,
ধোয়ানো হয়নি না?
না না ধোয়া ভাই, এখন ধোয়া।
আচ্ছা, এখনই ধোয়াই দিবেন।
এই ভাইকে আমি কিনে দিছি কইল, যে ভাই নিচে সিলেটের এই ভাইকে আমি কিনে দিছি কইল।
ও আচ্ছা, মানে কিনে দিছেন।
হ্যাঁ
আচ্ছা
গরু সম্বন্ধে আর কি বলবো, বলার কিছু নাই আমার এই গরু সম্বন্ধে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, দামে কেমন বলেন?
এর দামে, এটা দাম পড়ছে হলে আপনার 124.5 পড়ছে, 500 পড়েছে, কিনে দিচ্ছেন এই ভাই।
1,24,500-তে আপনি কিনে দিছেন সিলেটের এক ভাই, নামটা বলা যাবে না যেহেতু ভাইয়ের একটা সেফটি আছে সেই কারণে, যাই হোক, কিন্তু এই দামে আপনি
হ্যাঁ ভাইকে না সেফটি আছে, ঠিক আছে। মানে খুব কষ্ট হয় এই দামে তো, এই দামে তো দেবো অনলাইন তো এই দামে যাবে 145-45 এই ধরনের এই প্যান্টের গরুর দাম ভাই।
আচ্ছা আচ্ছা
এই সরাসরি ভাইয়ের সাথে আমার মেলা দীর্ঘদিনের সম্পর্ক, তাই আমি খুব কষ্ট পেয়েছে।
এই দামে পেয়েছে। আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল 1 মিলন ভাই।
আর আমার কাছে এই ধরনের গরু আসলে 2 দিন থাকি দেখে শুনে নিতে পারবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলেন,
মিলন ভাই, সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা?
এটি করাস গরু, শায়াল না করলে এটা করাস।
ক্রস।
এর কম্বল দেখছেন না, লাভি কম্বল কে কে, হ্যাঁ দেশির সাথে করাস।
আচ্ছা, মানে দেশির সাথে ক্রস হবে না? আচ্ছা,
এটা দাঁত একটা ভাঙছে, হ্যাঁ দাঁত লড়ছে, এখনো ভাঙে না, লড়ছে মানে।
এটাও একটা দাঁত ভাঙছে ভাই, এটা তো মাংস ধরে দিছেন নাকি?
হ্যাঁ এটা মাংস, এটা মাংস ফুল মাংস তো গায়ে এখনো, মাংসের গায়ে এখনো 5-7 মণ মাংস লাগার জায়গা আছে, বডি আছে, লম্বা হাত পায়ে রূপ জৈবন সবই আছে।
জি
এই ধরনের গরু সরাসরি না আসলে পাওয়া যায় না, আর সব জায়গায় পাবেন, ঠিক আছে। আর কি বলবো, মাংস কি দেখছেন গায়ে,
মিলন ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
মাংস এটা 5 মনের কাছাকাছি মাংস, কম হবে না, কম হবে না, এটা মাংস ধরে দেখি কিনা আমারে, ঠিক আছে?
মাংস আছে। আচ্ছা আচ্ছা, আপনারা আইডিয়া, এটাও কি সিলেটের ভাই নিছে?
হ্যাঁ, সবাই মাংস।
মানে আপনি শুধু এই গরুগুলো দেখায় একটা আইডিয়া দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমার কাছে কালকেও 5টা লোক আসবে আমার কাছে, মানে অত লোক আসবে আমার জুলুম হয়ে গেছে ভাই, যে সত্য কথা, সত্যি কথা ইমানদারি।
আচ্ছা
আমার তো ভুয়া বাজে না, যে হাটে দেখেন প্রতিবেদন ভুয়া বাজে, বেশিরভাগ ভুয়া বাজে, বুঝলেন এই কাজে।
আচ্ছা আচ্ছা, আসলে এই যে এমন খামার এমন ঘর দেখে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘর দেখে নিতে হবে ভাই, ধর সত্য কথা, সিকিউরিটি লাগবে, ঠিক আছে?
জি।
হাটে তো বিভিন্ন রকম এ তো কোনো এরিয়া নাই, বেশিরভাগ মানুষ প্রতারণা হচ্ছে, বেশিরভাগ অনলাইনে মানুষ প্রতারণা হয়, এটি মানতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর অনলাইনে গরু কিনলে ছোটো বড় হবেই, এটা স্বীকার করতে হবে।
জি। এই জন্যই আপনি বারবার বলেন যে সরজমিনে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসি কিনেন, জিতবেন। এই গরু আপনার অনলাইনে কিনেন 140-45 লাগবে, 145 লাগবে।
আপনি কেমন দামে কিনে দিচ্ছেন? আপনি কেমন দামে দিচ্ছেন?
এটা সত্যি কথা বলতে কি আমার 121.5 টাকা দেয়া,
1,21,500।
টাকা দেয়া, ঠিক আছে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার
এটা কল মাংস কল, এটা কল পোষার জন্য মার পারফেক্ট, একবারে একবারে পারফেক্ট, সেই অনুযায়ী কিনা। যে ভাই আমাকে দিতে, মানে এই ভাই আমার পরে পুরা নির্ভরশীল, ঠিক আছে?
1,21,500 না?
21,500।
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 2 ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই।
চলেন।
ভাই সিরিয়াল নাম্বার 3-এ আনকমন একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাই?
জি জি, এটা করস গরু।
ক্রস গরু। ভাই এটা তো কিসের সাথে?
হ্যাঁ
অস্ট্রালের সাথে ক্রস?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে করা।
আচ্ছা, ও ফ্রিজিয়ানের সাথে না? ফ্রিজিয়ানের সঙ্গে দর্শক দেখতে পাচ্ছেন।
লাভি কম্বল দেখেন সব, এটা হল দাঁত সব, এটা দাঁত ভাঙছে, হ্যাঁ ভাঙছে, এটা একটা বলে ভাঙছে, একটা দাঁতে প্রথম ভাঙছে।
এটা দাঁত কয় দাঁত এটা?
এটা করে মাংস লাগার জায়গা আছে, আমরা এই ধরনের গরু কিনি। বাছুর কেনা লাগছে 1 লাখ টাকা দিয়ে, একটা বকন বাচ্চা, একটা শায়াল বাচ্চা কেনা লাগছে 1 লাখ টাকা দিয়ে। আর এই গরুগুলো দেখেন, যে ভাই নিচে এই গরুগুলো দেখেন আপনি,
1 লক্ষ টাকায়। মাশাআল্লাহ, সিলেটের এক ভাই।
মাংস থাকতে হবে, হ্যাঁ মাংস থাকতে হবে। একটা বাছুর কেনেন 80,000 টাকা দিয়ে, তা আপনার 110 পার দিয়ে এটা কিনতে কি অসুবিধা কি আপনার?
আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
একবারে খাইটি ভাই, জায়গা আছে ইনশাল্লাহ, এক টাকা আমার স্পট নাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
রঙের সঙ্গে এ গরু 2 মাস পারলে 1 মণ করে মাংস বাড়ি যাবে।
আচ্ছা, এটা কেমন দামে কিনে দিছেন ভাই?
এটা 100 পড়েছে 11.5, 11,000, 1,11,000।
ও এটা পুরো 1,11,000।
হ্যাঁ, এটা মাংস ধরে কিনছি আমরা ভাই।
এটাও মাংস ধরে কিনছেন।
হ্যাঁ, এটা আমরা আন্দাজ করি যে 4 মনের এদিক ওদিক, 10 কেজি বেশি হবে না কম হবে, 4 মনের টার্গেটে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3 গেল। চলুন পরবর্তী গরুটা দেখাই।
এটা বাছুর কেনা লাগে 1.5 মনে।
মিলন ভাই পরবর্তীতে
এটি আবার কি গরু আর কি কম্বল দেখছেন, লাভই দেখছেন,
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটি অরিজিনাল শায়ালের বাচ্চা। হ্যাঁ, কিন্তু এটা এটা বয়স হয়ে গেছে, ফুল বয়সের মাংস আছে 4 মণ পারে, এটার আবার 4 মণ পারে আছে মাংস।
অরিজিনাল সায়ল। হ্যাঁ, এই যে এইটা, এটা কি দাঁত হয়েছে ভাই?
না, এটা দাঁত হয় নাই, ঠিক আছে? এটা 4 মণ পারে মাংস আছে, গায়ে মাংস 4 মণ পারে।
এটা দাঁত হয়নি। আচ্ছা, একই রকম দাম।
এটাও এই দামে, একই দামে, এই 1,11,000, 11.5, 11.5।
কেমন দামে কিনে দিছেন? 1,11,000, 11.5। মানে এটা কি জোড়া ভাবে দিছেন নাকি?
হ্যাঁ জোড়াই কিনেছিলাম।
আচ্ছা, জোড়াই কিনা না?
কম্বল আমি তো গরু তো মনে করি ডোকাই বাদ গেলে বড় লাগে, টান লাগে, বড় লাগে, আমি নর্মালি যা দেখছেন তাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে একদম সমান জায়গায়।
একবার সমান জায়গা, লুচি করে বাধা নাই ভাই। আর যে কোনো দিন আসলে এই ধর সরাসরি আসবেন, যারা মেলা গরু নেবেন সরাসরি এই ধরনের নর্মালি বাইরে দেখাবেন, এটা করলে ঈদ না।
আচ্ছা,
বুঝলেন? সরাসরি এই ধরনের গরু আমি নর্মাল ঢুকাই বাদি মাটি দিই নিচে এইভাবে দেখাচ্ছি কই ভাই। আমার কাছে ভালো লাগে আসবেন, না হলে না আসবেন। আমার এই থাকার সরাসরি কথা, ঠিক আছে?
একদম সরাসরি কথা।
আপনি হাট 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 দেখবেন, হাটে এই লাল গরুর হাটের জায়গা আমার আশপাশেই আছে।
আচ্ছা
এখানে এসব গরু আপনার 1,10,000, 1,12,000, 11, 4, 4.5 মন, 4.5 মন, এই ধরনের গরু অ্যাভেলেবল
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 4 ছিল।
পাবেন। 4 নম্বর, জি চলেন যাই।
পরবর্তী গরুটা দেখা দিই। পরবর্তীতে একটা গরু আনছেন ভাইয়া, হ্যাঁ ছোটো সাইজের গরু, এটা কি ওই ভাইয়ের?
এটা বাচ্চা গরু ভাই, হ্যাঁ এটা ওই ভাই, হ্যাঁ এটা করলে অনলাইনে কিনছে আমার কাছ থেকে।
আচ্ছা, এই গরুটাও নিছেন না?
প্রথম ভাই থেকে শুরু আমার থেকে অনলাইনে কিনেছে।
আচ্ছা
অনলাইনে ভিডিও তো গরু ছোটো বড় সবই লাগে গেল, এটা করলে ভিডিও বোঝা যায় না।
জি হ্যাঁ, এটা তো হচ্ছে আমাদের চ্যানেল থেকে আপনি ভিডিও দিয়েছিলেন না?
হ্যাঁ ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে। সে জোড়াই নিয়েছিল ভাই, একটা বিক্রি করে দিয়েছে, পরে 1-3 দিন পরে গায়ে গরুটা নিয়েছে যে ভাই একটাই আছে, এটা একটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দামে কিনে দিয়েছিলেন?
এটা তো জোড়াই বেচছিলাম ভাইয়ের কাছে 1,60,000, একটা কাইটে বেশি দিছি।
1,60,000। আচ্ছা, মানে ওই ভাই বেচতে বলেছে।
না ভাই লিছিল না, সেই সময় সাথে কনফার্ম হয়েছিল না ভাই, ঠিক আছে, মিথ্যে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা জি
পরে 3 দিন পরে আমার এই গরু দামদার হয় আমার সাথে নেয়, তাহলে পরে 3 দিন পরে কাজে কথা মিল আছে, পরে এই কটা কিনেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটার কেমন দাম পড়ছে?
এটি অনলাইনে কিনা করল ভাই। এটা আমার হিসাবে এখন অনলাইনে তো মনে করেন মোটামুটি আমি লাভ করি নাই, এই দামে দিয়ে দিছি, ঠিক আছে।
জি কেমন দামে দিচ্ছেন?
এটা 80,000 পড়ছে, পুষাপুরি 80,000।
পুরোপুরি 80,000। মানে এক কথা মিলন ভাইয়ের কাছে একদম কম বাজেট থেকে বিগ বাজেট পর্যন্ত গরু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ গরু আছে, সরাসরি আসতে হবে। আরও বিভিন্ন জায়গায় হাট আছে, আমি দেখাবো হাট আছে কিনা আছে। কেউ চাবে না হাটে যাতে আপনি কোনো পর্তায় হলে তো তার খামারের গরু বেচতে পারবে না ভাই, জীবনও পারবে না, খামারের গরু বেচতে পারবে না আপনাকে হাট দেখালে।
জি আচ্ছা আচ্ছা
বিভিন্ন আশপাশে আরও হাট আছে, সে হাটে পর্তায় গরু পাবেন, হাট দেখাবেন।
আচ্ছা, তাহলে আজকে মূলত মিলন ভাই আমরা এই 5টা গরুই দেখাবো, মানে দেখাই তো দিলামই আর কি, আর ধারণাও দিয়ে দিলাম।
জি জি হ্যাঁ দেখা তো দিলামই, যে সবই দিয়ে দিলাম।
আর যদি কোনো ভাই যদি মানে তাদের এলাকাতে এমন গরু না পায়, সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আমার কাছ থেকে নিতে আরও হাট আছে, পর্তায় নিতে হলে যারা 10টা 12টা গরু নেবেন, হ্যাঁ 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 আবার যার কাছে তার কাছেই আসেন, কিন্তু এই রাস্তাঘাটে লোক দেখলে হুন্ডায় উঠেন চলেন যায়, ঠিক আছে, প্রতারণা হচ্ছে মেলা মানুষ তো হয়রানি হয়, ভাই বানায়, কথা হয় না, কোনো ফোনের কথা হয় না, কিছু হয় না, রাস্তায় দেখা হইলো কি এই হইলো, আপনি গাড়ি তুললেন, ডাক দিলে চলে গেলেন, ঠিক আছে, আপনি বিবাদে পড়বেন কল ভাই, কারণ বাটপার বেশি হয়ে গেছে অনলাইনে, বাটপার বেশি।
আচ্ছা, হাট আছে আর 10টা বাড়ির গরু অরিজিনাল একদম প্রান্তিক খামারি যারা ভাই বানাই। আচ্ছা আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দিয়েছে ওইটা তো আপনার নাম্বার।
আমি বলতেছি হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা মিলন ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।